নিচতলায় একজন মাথা গরমে সাফন দিয়া ভাত দিয়া তলা ছুড়াই লিখছে, এখন নিচ থেকে পানি উঠতাছে। দোতলায় ছাদের উপরে যিনি বসা উনি বিট লবণ দিয়ে বাদাম খাইতেছে খুব মজা কইরা। এখন আরেকজনে গিয়া কয়, সাহেব বিট লবণ দিয়া যে বাদাম খান খবর আসেনি? বলে কি খবর? খবর হইল নিচতলা একজন সাফন দিয়া ভাত দিয়া তলা চলাইয়া দিছে, নিচে দিয়া পানি উঠতাছে। এখন উপরের তলায় যিনি বাদাম খায় উনি বলে, নিচতলা ছুটলে আমার কি হইছে, পানি উঠলে আমার কি হইছে, হে তলা ছুটাইয়া দিলে আমার কি হইছে, এতে আমার কি আয়ে যা, আমি দোতলায় আছি, দোতলার ছাদে বইয়া বইয়া বিট লবণ দিয়া বাদাম খামো। আপনারা টাঙ্গাইলের মানুষ, জ্ঞানী মানুষ, আপনারা বলেন দেখি নিচতলা যদি পানির তলে চলে যায় উপরের তলা যাইবনি? আর জোরে বলেন যাবেনি? এজন্য বলি, এ যুবক ভাই, এ মেম্বার ভাই, চেয়ারম্যান ভাই, এ সর্দার ভাই, এ সমাজের মোড়ল ভাই, তুমি যে বললা অমুকের ছেলে নষ্ট হইলে আমার কি হয়, অমুকের ছেলে নষ্ট হলে আমার কি হবে, তার বাবার টাকা দিয়ে খায়, বাবার টাকা দিয়ে পড়ে, সে খাইলে আগুন খাইলে আংরা লেদাবে, তার কবরে তা যাবে, তার কবরে তো অন্য কেউ যাবে না, সে জবাব সে দিবে, আমার কি আইসে গেছে, হে নষ্ট হয়ে গেলে আমার কোনো অসুবিধা নাই, হে নষ্ট হবে তার ফ্যামিলি নষ্ট হবে, না না না, শুধু সে নষ্ট হবে না, গোপনে গোপনে গিয়ে দেখো তোমার ছেলের ইয়াবা ট্যাবলেট খাওয়াইলা বানাইছে, তোমার বাতিজারে বানাইছে, তোমার বাইকনারে বানাইছে, তোমার চাচাতো বাইকে বানাইছে, তোমার খবর নাই। রাত্র বারোটা পরে তোমার ভাই তোমার ছেলে কোন জায়গায় তাকে তুমি কোনো খবর নাই, তোমার ভাইকে কিন্তু নষ্ট করবে, ট্যাবলেট খাওয়াইনা বানাবে। এ আমার টাঙ্গাইলের মুসলমানেরা, এজন্য বলি দাওয়াত ও তাবলীগ ওনাদের করে হক কথা বলার জন্য শুধু একা একা দায়িত্ব ছেড়ে দিবেন না, আমাকে শুধু দায়িত্ব দিয়া দিয়েন না, আমি শুধু ওয়াজ কইরা বুঝাইবার জন্য হ্যাঁ ওয়াজ তো করতেছি, আরো করব, আলেমরে শুধু দায়িত্ব দিয়া দিয়েন না। কারণ আপনাদেরকে বলি, বিয়ের আগের দিনে গায়ে হলুদের অনুষ্ঠান হয়, গায়ে হলুদের অনুষ্ঠানে ডিজে গান হয়। আপনারা সকলেই বলেন এই ডিজে গান গায়ে হলুদের বাজনা বাজানি হালাল না হারাম? আর সরে কোন হালাল না হারাম? এর মুমিন মুসলমান ভাই, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি ভৈরবে জুমার নামাজ পড়াই, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে তোমার বাড়ি টাঙ্গাইলে, তোমার বাড়ির বিয়ের আগের দিনে গায়ে হলুদের গান বাজনা বন্ধ করা আমার দ্বারা সম্ভব হবে না। মসজিদের ইমাম সাহেবকে দিয়া এই গান বাজনা বন্ধ করা সম্ভব হবে না। ইমাম সাহেব যদি যাই তাহলে হে আগামী মাসে আর বেতন দিত না, টেহা দিত না, সালাম দিত না, মুসাফা করত না। কিন্তু এই বাড়িতে গান বাজনা হয়, ওই বাড়ির একজন সর্দার আছে, একজন নেতা আছে, একজন লিডার আছে, একজন মুরব্বী আছে। ওই মুরব্বী যদি রাতের বেলায় সঙ্গে করে আরো তিনটা নৌজোয়ান ছেলে সঙ্গে নিয়ে যদি লাডি লইয়া যদি যায়, লাডি দিয়া বাড়ি দিতে হবে না, জিন্দিগিতে ওই বাড়িতে আর গান বাজনা হবে না। সরিকন কিনা? আর একটু সরিকন কিনা? এর মুমিন মুসলমান ভাই, তোমার বাড়িতে, তোমার এলাকায়, তোমার মহল্লায় যেই ছেলেটা ইয়াবা ট্যাবলেট খায় পাগল হয়ে গেল, যেই ছেলেটা ফেন্সিডিল খাই, যেই ছেলেটা মদের আসরে যায়, এমন একটা ছেলেকে যদি বাড়িঘরের সমস্ত অন্য অন্য যুবকরা ধরে ধরে তাকে বিচার করে, বেতের আঘাত যদি করা হয়, কান মুসরা যদি দেওয়া হয়, উটনি বটনি যদি লওয়ানি হয়, আমার তো মন সাক্ষী দেয় জিন্দিগিতে হার ট্যাবলেট খাইতো না। জোরে কন কিনা? আর একটু জোরে কন কিনা? এজন্য বলি, এই দুনিয়ায় মিষ্টি মিষ্টি মধুময়ী ওয়াজ করলে অনেক ভালো, অনেক মজা লাগে, ভালো লাগে, মজা লাগে। এজন্য আমার কোনো শত্রু নাই। আল্লামা মামুনুল হক সাহেব যখন হক কথা বলে, তখন মামুনুল হক সাহেবের বিরুদ্ধে এক দল বলেন না চেনা নাই, আরো জোরে বলে না চেনা নাই। ঠিক তেমনি ভাবে আমার নবী, তোমার নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী রাহমাতুল লিল আলামিন নবী চল্লিশ বছর একজন দুশমন নাই, দুশমন থাকবে তো দূরের কথা। আবু জেহেলের কাহিনী শুনাইলাম, আবু জেহেল পর্যন্ত প্রশংসা করেছে, অথবা সাইবা সমস্ত বেঈমানরা প্রশংসা করেছে আমার নবীর। আমার নবী রহমতুল নবীর উপরে চল্লিশ বছর একদিন যখন হয়ে গেল, আল্লাহ যখন কোরআন নাযিল করেছে, আর আমার নবী যখন বলেছে আমি একজন নবী, আল্লাহ আমার নবী বানাইছে, আল্লাহ কোরআন নাযিল করেছে, যখন দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মূর্তি পূজা নাই, দেবতা পূজা নাই, আগুন পূজা নাই, আমার নবী রহমতুল নবী এই কালিমার বার্তা দিতে দেরি হয়েছে, মক্কার মুশরিক বেঈমানরা আবু জেহেল সহ আমার নবী দুশমন হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, একসঙ্গে সবাই জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। পিছনের ভাইয়ের আওয়াজ হচ্ছে না, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 একসঙ্গে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনে জায়গা হইতেছে না, এইদিকে অনেক জায়গা আছে, একটু মেহেরবানি করে সামনে আগাইয়া খালি জায়গা রইলে বন্ধ করি আর সবাইকে বসার সুযোগ করে দেই। একটু সামনে আগান, সামনে আগান। এই বাইরা, পিছনের বাইরে যারা আছেন একটু মেহেরবানি করে সামনে আসেন, সামনে আসেন। এই তো মাশাআল্লাহ, আরো লোকজন হবে ইনশাআল্লাহ। সামনে আসেন। হ্যাঁ, যারা আসেন, যারা আসবেন এই দিকে জায়গা আছে, এই দিকে আপনারা বসে যাবেন ইনশাআল্লাহ। শুনেন, আমার দিকে তাকান, কথাগুলি শুনেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। এজন্যে হক কথা সবসময় কি হয়? তিতা হয়। এরপরেও ডাক্তারে যখন ওষুধ দেয় তখন কি রোগী দিয়া রাখে? রোগী কিন্তু ও মাই গো, ও মাই গো, হ্যাঁ মইরা জায়গা ইনজেকশন তো হয়নি তো, আরে বাবা রে বাবা, হেরে দইরে রাখন লাগে তিনজনে যাইছা। সরে কান না। এজন্য যতই তিতা হোক, যতই বেমজা হোক, যতই অসুবিধা লাগুক, এরপরেও ডাক্তারের কাজ হইল কি করা? আরে ঔষধ দেওয়া। কারণ ঔষধ না দিলে কি হবে না, রোগী ভালো হবে। আরেকটু সরে কোন কি ভালো হবে না, রোগী ভালো হবে না। এজন্য আপনারা যারা সমাজের নেতৃত্ব দেন যারা, আপনারা কিন্তু আপনারা কিন্তু এই হক কথাগুলি বলতে হবে। এই সমাজে আপনি যতটুকু জানেন, আপনি যতটুকু জানেন অতটুকুই মানুষের কাছে পৌঁছাতে হবে। এজন্য সবাই মিলে যদি আমরা হক কাজটা করি তাহলে সমাজ ভালো হবে। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, আপনাকে যদি নামাজের ওয়াজ করে দিলাম, ফজরের সময় সবাই নামাজ পড়বেন। আচ্ছা, এখন ফজরের সময় মসজিদে যখন আজান হইছে, এখন আপনি ঘুম থেকে উঠিয়া মসজিদে আইলেন ফজরের নামাজ পড়বার লাগি, কিন্তু আপনার ঘরে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে ঘুমাই দিছে। এখন আপনার ছেলেরে কি ঘুম দিয়া আমি গিয়ে ডাক্তার হব? ইমাম সাহেব যাইতে পারবো? ইমাম সাহেব যদি যা আপনারা রাত্রে ফজরের সময় ডাক দিবার লাগি, আর যদি কেউ দেহে যে ইমাম সাহেব অমুকের বাড়ির গেইটও দাঁড়াই দিছে, পরের দিন কইব হুজুরের চাকরি শেষ। জোরে কোন ঠিক না? কইব ও মাই গো মাই গো, হুজুরে কেরে হেরার গেইটও গেল অত রাইতে, মনো মতলব বালা না। হুজুরে কোন ঠিক না?
তাহলে বোঝা গেল ফজরের সময় আপনার ছেলেকে ঘুম থেকে ডাইকা তুলনের দায়িত্ব কি আমার আর হুজুররা আর তবলিগওয়ালারা? কার? আমনেরা জোরে কোন কার? আপনাদের। এজন্য আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালদার আছে এরা সবাইকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই আহ্বান কার? আল্লাহ। এজন্য আপনার ছেলেরে মেয়েরে সবাইরে লইয়া জাহান্নাম থেকে বাঁচতে হবে। রাজি আছেন তো নাকি? কথা অনেক দূরে চলে গেছে, মনে আছে তো ফেরাউনের কথা? এখন মনে আছে তো নাকি? ফেরাউনের যখন কইল স্বামী স্ত্রী রে, আমারে তো আল্লাহ মানতে হবে, কিন্তু যার ভিতরে ঈমান আছে, যারা আল্লাহরে ভালোবাসে, যারা মহব্বত করে, এরা দুনিয়ার জেল জরিমানা, এটেম বোম, জেলখানা ইটা ডরানা, ইটা ভয় করে না। জোরে কন ঠিক কিনা? আরেকটু জোরে কন ঠিক কিনা? এর ঘরে দিয়া আসিয়া ডেকে বলে, স্বামী হ্যাঁ, আমি আপনাকে আল্লাহ মানব না, আমার তো আল্লাহ আছে, আমার একজন মালিক আছে, আকাশের মালিক যিনি, জমিনের মালিক যিনি, তামাম কায়নাতের মালিক যিনি, তিনি হইল আমার আল্লাহ। আমি আল্লাহরে ভালোবাসি, আমি তোমারে আল্লাহ মানতাম না। যেই মাত্র কালি বলছে তোমার আল্লাহ মানতাম না, এখন স্বামীর বাইলে হইছে না উল্টা হইছে? জোরে কোন বাইলে হইছে না উল্টা হইছে? এমনি স্বামী রাগান্বিত হইয়া কইলেন, আসিয়া এখনো সময় আছে, আমার আল্লাহ মানো, আমাকে স্রষ্টা মানো, আমার মালিক মানো, অন্যথায় কিন্তু তোমার উপরে নির্যাতনের স্টিম রোলার চালু হবে। কারণ মৌলবী, তুমি যদি আমার কথা না বলো তাহলে কিন্তু তোমারে হ্যান্ডকাফ লাগায়া জেলখানাত নিব। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাদশা আকবরের সময় হিন্দুত্ববাদ কায়েম করার জন্য চাইছিল। অনেক লম্বা কথা, আধা মিনিট কথা কোনো কথা। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি উনি ফতোয়া দিল বাদশার বিরুদ্ধে। একদল দরবারি আলেম যে বাদশা আকবরে কিনা লই গেছে টেহা দিয়া, মাল দিয়া, নাউজুবিল্লাহ জোরে কন। গেছে বাদশা আকবরের পক্ষে। বাদশা আকবরে কি আইনটা চালু করছিল একটা শোনাই, সালাম দিই না আমরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিত, আসসালামু আলাইকুম আকবর খলিফাতুল্লাহ, না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না, তার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, নাউজুবিল্লাহ জোরে কোন। খতনা করান যাইতো না, নিষেধ।
খতনা করান যাবে না, নিষেধ। ষোলো বছর আগে বিয়ে দেওয়া যাবে না, নিষেধ। এই জাতীয় অনেক আইন করে রয়েছে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন তার বিরুদ্ধে আন্দোলন শুরু করছে, আন্দোলনের ডাক যখন দিছে, এখন ডাক দেওয়ার সাথে সাথেই স্টিম রোলার চালু হয়ে গেছে। ঘোষণা দেওয়া হয়েছে, মুজাদ্দিদ আলফে সানিরে হ্যান্ডকাফ লাগাও, জেলখানার ভিতরে নিয়ে বন্দী করো। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নো সমস্যা, আমাকে জেলখানার ভেতরেও যদি নাও, ফাঁসির কাজটাও যদি ঝুলানি হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, কালিমার পক্ষে জীবন দিতে রাজি আছি। চিল্লায় কোন সুবহান। জেলখানাত দিয়ে বন্দী করছে। আয় ইতিহাস লেখা আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি তদানীন্তন সময়ে বাদশা আকবরের বিরুদ্ধে যখন ঘোষণা দিয়েছে, যুদ্ধের ঘোষণা, তার কথার বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করে দিয়েছে, বাদশা আকবরের ক্ষমতা আছে, শক্তি আছে, বাহিনী আছে, বন্দুক আছে, কলম আছে, সব আছে। সেজন্যই আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি নিয়ে জেলখানার ভেতরে বন্দী করে দিয়েছে। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার ভেতরে গিয়ে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেওয়া সারে নাই। কারণ আলেমরা যারা, এরা বাহিরে থাকলে যেই কথা, ভিতরে গেলেও এই কথা। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার ভেতরে যখন বাদশা আকবর নিয়ে বন্দী করে দিয়েছে, মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি জেলখানার ভেতরে গিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করে দিয়েছে। আল্লাহর ওলি জেলখানার ভিতরে দাওয়াতের কাজ করতে করতে দেখা যায়, ওই জেলখানার ভিতরে যতগুলি হিন্দু আছিল, সমস্ত হিন্দুগুলি আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহির হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জেলের যে জেল সুপার, জেল সুপারে কো মা গো, এই বেডারে ভিতরে রাখা লাভ নাই, কারণ এই বেডারে ভিতরে রাখলে অসুবিধা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সঙ্গে সঙ্গেই আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি জেল থেকে জামিন দিয়ে দিয়েছে, মুক্ত করে দিয়ে দিয়েছে। আলেমরা এরা জেলখানায় গেলেও লাভ আছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন ওয়াইজ, একজন বক্তা হযরতুল আল্লাহ মাওলানা উবাইদুল্লাহ মাদানী, ওনাকে জেলখানায় নেওয়া হয়েছিল। জেলখানার ভেতরে দুই বছর তাকিয়ে আল্লাহর তিরিশ পারা কোরআন মুখস্থ করে হাফেজ হয়ে বাহির হয়েছে। অসুবিধা নাই, কারণ আমরা মরলে শহীদ, বাঁচলে আরো জোরে, আরো জোরে। মরলে লাভ আসেনি, বাঁচলেও লাভ আছে, মরলেও। لا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আরো জোরে কন। আচ্ছা, কইছেন যখন একটু জোরে কন আল্লাহু আকবার, আর একটু জোরে কন আল্লাহু আকবার। এই দুনিয়ায় আল্লাহর রাহে যারা শহীদ হয়, শাহাদত বরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে তোমরা মরণশীল কইও না, মইরা গেছে গা কইও না, বাল আহইয়া, বরং তারা হইল জিন্দা, তারা হইল জীবিত। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়, শহীদ যারা হয় কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কান শহীদের রূহগুলি আল্লাহ পাখির ভেতরে ঢোকায় দেয়, পাখি আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে মনের আনন্দে গোড়াগাড়ি করে। সুবহানাল্লাহ। জোরে কাল সন্ধ্যা হয়ে গেলেন শহীদগুলি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে গিয়া কিচিরমিচির করে ডাকাডাকি করে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে টার্গেট করে ডেকে ডেকে বলে, শহীদরা রে, তোমরা আমার কাছে কি চাও? শহীদরা বলে, আল্লাহ আর কি চাইতাম রে আল্লাহ, আল্লাহ তুমি তো চাওয়া ছাড়াই অনেক নিয়ামত দিয়েছ। এরপর আল্লাহ বলে কি চাও? শহীদরা বলে, আল্লাহ কি চাইতাম, তুমি তো অনেক দিয়েছ। এমনি ভাবে আল্লাহ যখন বারংবার প্রশ্ন করবে, শহীদরা রে তোমরা আমার কাছে কি চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেব। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, শহীদরা ডেকে ডেকে বলবে, আল্লাহ তোমার কাছে চাই, তুমি আবার আমার দেহটার ভেতরে প্রাণ দিয়ে দাও, প্রাণ দিয়া আবার দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে গিয়া তোমার নামে তোমার জন্য ইসলামের জন্য কালিমা।
জন্য ও মালিক, শহীদ হতে চাই, শাহাদত বরণ করতে চাই। আল্লাহ শহীদ হইলে এত মজা, এত শান্তি লাগে, শাহাদত বরণ করার জন্য চাই। চিল্লায় কল সুবহানাল্লাহ। এরে মুমিন মুসলমান ভাই, মুমিন মুসলমান মরলেও লাখ, বাঁচলেও লাখ, জোরে কন দিকেলা, আর একটু জোরে কন দিকেলা। মুমিন মুসলমান যদি শহীদ হয়ে যায় এও লাভ আছে, শহীদ না হইয়া যদি দুনিয়াতে বেঁচে থাকে তাও লাভ আছে। এজন্য এই দুনিয়ার মুমিন মুসলমানকে মরণের ভয় দেখাইয়া লাভ নাই, রশির ভয় দেখাইয়া লাভ নাই, এটিএম বোমের ভয় দেখাইয়া লাভ নাই, জেলখানায় নিবা এই ভয় দেখায়া লাভ নাই, ফাঁসির কাস্টে ঝুলাইবা এই ভয় দেখায়া লাভ নাই। কারণ মুমিন মুসলমান এই দুনিয়ায় সমস্ত দুনিয়ার চাইতে আল্লাহ এবং তার নবীরে বেশি ভালোবাসে। জোরে কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? এমন সময় আসে আল্লাহর ডেকে ডেকে বলে, হে মালিক আল্লাহ, তোমারে আমি ভালোবাসি। ফেরাউন রে যখন বলেছে, এরে ফেরাউন, আমি কিন্তু তোমারে ভালোবাসি না, আমি আমার আল্লাহরে ভালোবাসি, মহব্বত করি। বলতে দেরি হয়েছে, ফেরাউনে স্ত্রীর ঘরে স্টিম রোলার চালাইয়া দিয়েছে নির্যাতনের। কি চিত্রটা আমি আপনাদেরকে শোনাইয়া দেয়। ওই ফেরাউনের সঙ্গে সঙ্গে জল্লাদদেরকে বলেন, জল্লাদেরা রে, আমার স্ত্রীরে ঘর থেকে বের করে মরুভূমিতে শোয়া দেয়। মরুভূমিতে শুয়াইয়া হাতে ফেরেক ঢুকাইছে, পায়ের মধ্যে ফেরেক ঢুকাইয়া দিয়েছে। এমনি আসিয়ারে জমিনে শুয়াইয়া হাতে পায়ে ফেরেক ঢুকাইয়া দিয়েছে। এমন সময় এই ফেরাউনে ডেকে ডেকে বলে, আসিয়া এখন সময় আছে আমারে তুমি আল্লাহ মানো না হইতো কিন্তু তোমার অবস্থা ভালো হবে না। আসিয়া ডেকে বলে, ফেরাউন রে, আমি আমার আল্লাহরে ভালোবাসি, আমি আমার আল্লাহরে মহব্বত করি, আমার জীবন যদি দিতে হই দিতে রাজি আছি, কিন্তু একটা মুহূর্তের জন্য আমি আমার আল্লাহরে ছাড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আসিয়া জমিনে শুইয়া আকাশের দিকে তাকাইয়া নৈরাশ হয়ে গেছে, এখন আল্লাহ ছাড়া কেউ নাই। জোরে কোন দিকেলা। স্বামী যেহেতু নাই, স্বামী যদি নাই, স্বামীর ভাই নাই, স্বামীর বোন নাই, কেউ নাই। কারণ দুনিয়াতে মহিলাদের সবচাইতে বড় আপনজন হইল স্বামী। স্বামী যদি না থাকে তার জন্য আর কোনো আপনজন থাকে না। জোরে কোন দিকেলা, আর জোরে কোন দিকেলা। এমন সময় আল্লাহর বান্দা আসিয়া জমিনে শুইয়া আকাশের দিকে তাকাইয়া একটা মায়ে বড় কণ্ঠ দিয়ে আমার আল্লাহরে ডাক দিছে মহব্বতে, সুবহানাল্লাহ। ওরে মালিক, তুমি আমার আল্লাহ, আল্লাহ আমি তোমারে মহব্বত করি, তোমারে ভালোবাসতে গিয়ে আমার স্বামী আমার ঘর থেকে বের করে দিছে। ওরে মালিক, শুধু চাইল আমার হাতে ফেরেক ঢুকাইছে, আমার পায়ের মধ্যে ফেরেক ঢুকাইছে। আল্লাহ আমি সইতে পারি না, নিচে দিয়ে আমার গরম লাগে, আমার উপরে দিয়েও গরম লাগে। ওরে মালিক, এখন তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ শুনিনি, জোরে কোন শুনিনি। সঙ্গে সঙ্গেই উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমার ডাকো, আমি আল্লাহ তোমরা ডাকে শুনবো। সুবহানাল্লাহ। জোরে কোন। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমরা স্মরণ করব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এমন সময় জমিনে শুইয়া আসিয়া যখন আমার আল্লাহর একটা ডাক মারল, আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার ডাক শুনিয়া কবুল করে ফেলেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, আরেকটা সেকেন্ড তো দেরি করবে না, একটা মুহূর্ত দেরি করবে না। আমার বান্দি আসিয়া সেই জমিনে শুয়ে আছে, ওই জমিনে নিয়ে আসিয়ার উপরে একটা মেঘমালা দিয়া দেয়। এই মেঘমালার কারণে যেন আসিয়ার শরীরে রৌদ্র লাগতে না পারে। মেঘমালা দিছে, আর রোদ লাগে না। সুবহানাল্লাহ জোরে কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আসিয়া ওই আসিয়া ও আসিয়া, আমরা দেশেরও আসিয়া ব্যবধান আছে না নাই? জোরে বলেন আসিয়া নাই? এমন সময় আসিয়া জমিনে শুইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ এখন আসল কথাটা শুনেন, আমার স্বামী আমাকে ঘর দিল না, বাড়ি দিল না, বিছনা দিল না, খেতা দিল না, বালিশ দিল না। ওরে মালিক, আমি আসিয়ার জন্য তো জান্নাতের ভেতরে একটা ঘর আছে, আসিয়ার বাড়ি জান্নাতে, আমরার বাড়িও জান্নাতে, আমরার জন্যেও আল্লাহ জান্নাতে ঘর বরাদ্দ রাখছে। জোরে কন ঠিক কিনা? আরেকটু জোরে কন ঠিক কিনা? এমন সময় আসিয়া আল্লাহর বান্দি জমিনে শুইয়া আমার আল্লাহর সঙ্গে কথা বলে, আমার আল্লাহরে ডাক দেয়। আসিয়া কেমনে কোন ভাষায় আল্লাহকে ডাক দিয়েছিল, এই কথার আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছে। আসিয়া ডেকে ডেকে বলে, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ও রব্বি বিনলি, এ মালিক, এ আমার রব, ও আমার আল্লাহ, আমার তো একটা বাড়ি আছে জান্নাতের ভেতরে। আল্লাহ আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করছে, আল্লাহ আমার স্বামী আমাকে ঘর থেকে বের করছে, কিন্তু আমার আসল বাড়ি তো তোমার কাছে, জান্নাতের মধ্যে তো আমার আসল বাড়ি। ওরে মালিক, এই মুসিবতের সময় আমি আমার আসল বাড়িটা দেখতে চাই। আল্লাহ আমি আমার আসল ঘরটা দেখার জন্য তোমার কাছে আবেদন জানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, আমার বান্দি আসিয়া আমার জন্য জীবন দিতে রাজি হয়েছে। এর ফেরেশতারা আর একটা সেকেন্ড দেরি করবে না, আমার বান্দিকে জমিনে শুয়াইয়া রাইখা আসিয়া থেকে লইয়া আমার জান্নাত পর্যন্ত যত নূরের পর্দা আছে সমস্ত পর্দাগুলি এক একটা করে খুলে দেয়। আমার বান্দিকে জমিনে শুয়াইয়া আমার তৈরি জান্নাত আমার বান্দিরে দেখাইয়া দিয়া দেয়। এই আসিয়া জমিনে শুইয়া আল্লাহর তৈরি জান্নাত দেইখা দুনিয়া থেকে বিদায় হইছে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন না সুবহানাল্লাহ।